कटोरा लेके खड़ा है हम लोग আমি খাই রে।
আজকে ভাই লটারিতে জিতেছে 1 কোটি টাকা। সেই খুশির উপলক্ষে ভাই আমাকে খাওয়াতে নিয়ে চলে এসেছে আমার ফেভারিট ফুচকা, এবং সেও ফুচকা খাচ্ছে, আরও অনেক কিছুই খাওয়িয়েছে। তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
কে আমার ভাই খাওয়াতে নিয়ে আসছে, এই যে আমাকে 20 টাকা দিয়েছে, ফুচকা খাওয়ালো। আর আমরা সন্ধ্যার সময় চলে এসেছি আমাদের রাস্তার ধারে।
সন্ধ্যা রাত।
রাতই হয়ে গেছে, 7টা বাজে, 7টা না 6:30 বাজে। আমি খাবো শুধু, আর কেউ খাবে না। কে ভাই তুই আমাকে খাওয়াইলি আজকে? কোথা থেকে টাকা পেলি বল?
আমার ব্যাংক খোলা আছে তার জন্য।
তাই জন্য মোমো প্যাক করে নিয়ে যাচ্ছি বাড়িতে। এই যে ভাইয়ের টাকার জিনিস নিয়ে এখন আমরা যাচ্ছি। ভাই thank you ভাই খাওয়ানোর জন্য। আমরা যাচ্ছি এখন, ছায়া দেখা যাচ্ছে অন্ধকারে। চলো গাইস এখন আমরা খাই তাহলে মোমো আর এই যে পকোড়া, আর কি কি আছে।
জীবনে অ্যাডভার্টাইজমেন্ট তুমি শুনবে না, তুমি মাথা ঘুরবে তোমার।
এই যে এখানে হলো স্যুপ। জীবন কাকুর অ্যাডভার্টাইজমেন্ট জানো কি হয়েছে?
একটা বুড়া,
একটা বুড়া আসছে, হ্যাঁ দোকানে, তোমাদেরকেও শোনাই। একটা বুড়া আসছে দোকানে, বুড়া বলছে কি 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 আছে দোকানে, তোমার দোকানে?
আমাদের একটা 2 বছর
তো বললো কি এই যে আলুর চপ আছে, পেঁয়াজি আছে। বলছে ছোটো বাচ্চা খাইতে পারবে, 2 বছরের বাচ্চা? বলছে হ্যাঁ হ্যাঁ কেন পারবে না, 2 বছরের বাচ্চা খাইতে পারবে তো। বলছে কি, তাহলে বলছে দাও তাহলে খাইতে পারবো তো। তাই জন্য দোকানদার তখন বলছে কি খাও এটাই নাও, এগুলো খাও, সিঙ্গারা টিঙ্গারা খালি গ্যাস ট্যাস হবে, এগুলো খালি গ্যাস হবে না। মানে ওর দোকানে সিঙ্গারা নাই, আর সিঙ্গারার কথা তাই জন্য ওই নেগেটিভ বললো, সিঙ্গারা খালি গ্যাস হবে, আর ওই যে আলুর চপ ওটাও তো ভাজেই করছে, তেল দিয়ে ভাজে, ওটা খালি গ্যাস হবে না বাচ্চাদের। মানে অ্যাডভার্টাইজমেন্ট শুনে।
এটা কি বলে পানি দিয়ে বানালে ওইটা আমাদের রান্না।
এই যে দাও চামচ নিয়ে আয় তো হীরা,
হ্যাঁ, আমি এখন ক্লাস হয়ে যাবো, ক্লাস হইতে
আর চামচ টাকা এনে দে আমাকে, আয়না দে না।
ক্লাস হবো। তারপর আমাদের একটা মোমো রাখবি আর স্যুপ রাখবি।
আর এই যে এখানে হলো মোমো, হাম লোগ কা মোমো, I my god, এই যে মোমো, এই যে মোমো। এন্ড এখানে আছে হলো চিকেন পকোড়া, চিকেন পকোড়া না, এটা কি পকোড়া আছে জানি, ও অনিয়ন পকোড়া আছে এখানে, এই যে অনিয়ন পকোড়া। তো চলো এগুলো খাওয়া যাক এখন। তো চলো এটা খাওয়া যাক, আমি হাত ধুয়ে চলে এসেছি অলরেডি। খুবই টেস্টি, খুবই ভালো হয়েছে কিন্তু। স্যুপটা খাই দেখি, ভালো আছে, ভালো লাগছে খেতে। এখন এই পকোড়াগুলো খাই।
অলরেডি একটা আমি খেয়ে নিয়েছি মোমো, এই যে চিকেন স্যুপ, এই যে পকোড়া। তো চলো আর একটা খাই আমি। সব থেকে এই যে এই সসটা ভালো লাগছে, এইভাবে ডুবিয়ে দেন।